দর্শক, আসসালামু আলাইকুম। গত 24 ঘন্টায় দখলদাররা 81 জন মানুষকে হত্যা করেছে। এভাবে প্রতিদিনই তাদের হত্যাকাণ্ড চলতেছে, কখনো 30 জন, কখনো 40 জন, কখনো 50 জন। এভাবেই তারা প্রতিনিয়ত নীরবে নিভৃতে মানুষ হত্যা করে যাইতেছে এবং তাদের যে টার্গেট, যে সেই ভূমিতে তারা কোনো মুসলমানকে থাকতে দিবে না। মুসলমান যারা যারা এখন পর্যন্ত অবশিষ্ট আছে, সেখানে খাদ্য ঢুকতে পারতেছে না, চিকিৎসা দেওয়া হইতেছে না, সেখানে কারেন্ট নেই, বিদ্যুৎ নেই, পানি নেই, যে কোনোভাবে যেভাবে খুশি সেভাবে তারা মানুষ হত্যা করতেছে এবং মানুষজনদেরকে সেখান থেকে চলে যেতে বলা হইতেছে। এবং এখনও অনেকে মাটি কামড়ে সেখানে টিকে আছেন, হয়তো তারা টিকে থাকতে পারবেন না। সেখানে একেবারে জনশূন্য করা হবে। জনশূন্য করে তারপর সেখানে তাদের যে সেই স্বপ্ন ট্রাম্প সিটি, সেই ট্রাম্প সিটি তারা নির্মাণ করবে। সেখানে বড় বড় ক্লাব হবে, সেখানে বড় বড় বার হবে, সেখানে বড় বড় জুয়ার আসর বসবে এবং এই মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্রপ্রধান, বিভিন্ন শেখ, বিভিন্ন ধনী ব্যক্তিরা সেখানে গিয়ে জুয়া খেলবেন, সেখানে গিয়ে নাচ করবেন, সেখানে গিয়ে ড্যান্স করবেন এবং সেখান থেকে প্রচুর পরিমাণে টাকা তারা কামিয়ে তারপর তাদের দেশে নিয়ে যাবে। এই হইল তাদের প্ল্যান, এই হইল তাদের পরিকল্পনা এবং সে অনুযায়ী তারা কাজ করতেছে। গতকালকে ইরানকে আবার হুমকি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। আপনারা জানেন যে ফরদো পারমাণবিক স্থাপনা সহ তিনটি বড় বড় পারমাণবিক স্থাপনা, নাতানজ এবং ইস্পাহান, এই তিনটি পারমাণবিক স্থাপনা আমেরিকার স্টেলথ বিমান দিয়ে সেখানে বড় বড় তাদের যে বড় বোমা রয়েছে, সেই বোমা কিন্তু তারা ফেলেছে এবং তারা দাবি করেছিল যে সব কিছু ধ্বংস হয়ে গেছে। কিন্তু এখন তারা বিভিন্ন স্যাটেলাইট ইমেজ পর্যালোচনা করে দেখলো যে আসলেই সেখান থেকে যে তাদের ইয়ে রয়েছে ইউরেনিয়াম, সেই ইউরেনিয়াম সম্ভবত তারা সরিয়ে নিয়ে গেছে। কারণ সেখানে তারা কিছু গাড়ি দেখতে পেয়েছে যে সেখানে হামলার আগে অনেক গাড়ি সেখানে ঢুকছে এবং সেখান থেকে বেরিয়ে গেছে। এবং তারই ধারাবাহিকতায় গতকালকেও কিছু স্যাটেলাইট মানে পিকচার তারা পর্যালোচনা করেছে যে এখন না তাদের যে ফরদো পারমাণবিক স্থাপনা রয়েছে সেটাকে তারা ইরান পুনরুদ্ধার করতেছে, সেখানে কাজবাজ চালিয়ে যাইতেছে। তো সেই জায়গা থেকে আমেরিকা এখন বলছে যে আমরা পুনরায় হামলা করব ইরানে, যদি ইরান কোনোভাবে পারমাণবিক স্থাপনায় যদি তাদের যে গবেষণা বা সেই যদি পারমাণবিক বোম যদি বানানোর চেষ্টা করে, তাহলে আমরা ইরানে পুনরায় হামলা করব, এই হুমকি দিয়েছে ট্রাম্প। এবং তিনি তার যে ট্রুথ সোশ্যাল মিডিয়া রয়েছে এবং তার যে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খমেনিকে উদ্দেশ্য করে তিনি আবার ফেসবুকে আবার তার সেই ট্রুথ সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছেন যে খমেনিকে হত্যা করতে চেয়েছিল ইসরায়েলি সেনাবাহিনী, সেখানে আমেরিকার যে সেনাবাহিনী রয়েছে সেই আমেরিকার সেনাবাহিনী সেটাকে রুখিয়ে দিয়েছে, সেই কথা আবার তিনি মনে করে দিয়েছেন। তার ধারাবাহিকতায় আমেরিকা ইরানের পররাষ্ট্র মন্ত্রী আব্বাস আরাকচি তিনি বলেছেন যে আমেরিকা যদি ইরানের সাথে কোনো কন্ট্যাক্ট করতে চায়, যদি কোনো চুক্তি করতে চায়, তাহলে আমেরিকাকে আগে এই ধরনের কথাবার্তা, এই যে মানুষকে হেয় প্রতিপন্ন করে কথাবার্তা বলা, এখান থেকে বেরিয়ে এসে তারপর তাকে কথা বলতে হবে। এবং এর আগেও আমি আপনাদেরকে একটি ভিডিওতে বলেছিলাম যে ইরানকে $30 বিলিয়ন দিতে চায় আমেরিকা। এখন সেই $30 বিলিয়ন তিনি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে দিতে চান, সেখানে ইনভেস্ট করতে চান। আমেরিকার অর্থনীতিতে তিনি একটি অর্থনীতির জন্য একটি টোপ বা জনগণের জন্য একটি টোপ দিয়েছেন যে জনগণকে তিনি বুঝাইতেছেন যে দেখো তোমরা মেক ইরান গ্রেট অ্যাগেন করো, মানে তোমরা আমার এই শর্ত, আমার এই প্রস্তাব তোমরা মেনে নাও, মেনে নিলে তোমাদের অর্থনৈতিকভাবে তোমরা স্বাবলম্বী হবা, তোমাদের জীবনযাত্রার মান বাড়বে। এই ধরনের বিভিন্নভাবে তিনি জনগণকে একটি উৎসাহ দেওয়া সেটা তিনি করতেছেন। এবং সাথে সাথে তিনি এও বলেছেন যে কেন মেক ইরান গ্রেট অ্যাগেন এটা করতে হলে যদি রেজিম চেঞ্জ করারও দরকার হয় সেটা তাহলে কেন নাই। এই ধরনের একটা দেশের সরকারকে নিয়ে ভুলভাল বা এই যে তার যে মানে উদ্যত্তপূর্ণ কমেন্ট কথাবার্তা, এটা কিন্তু তিনি প্রতিনিয়ত কন্টিনিউ করতেছেন। তো সেই জায়গা থেকে আব্বাস আরাকচি তিনি বলেছেন যে ইরানের সাথে যদি আমেরিকা যদি কোনো কন্ট্যাক্ট, কোনো চুক্তি করতে চায়, তাহলে ইরানকে যথাযথ সম্মান মর্যাদার জায়গায় রেখেই আমেরিকাকে কথা বলতে হবে।